হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আগের দিন তো শেয়ার করেছিলাম আমরা মায়াপুর কিভাবে গিয়েছিলাম, আজকে শেয়ার করছি মায়াপুরে ইস্কন মন্দিরটা আমরা কিভাবে ঘুরে দেখলাম। এটা হচ্ছে ভিতরের ইস্কনের মূল মন্দির, আর এটা হচ্ছে বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাইরের পরিবেশটা খুবই অসাধারণ ছিল, খুবই সুন্দর, মানে বলে বোঝানো যাবে না এত সুন্দর। তোমরা কিন্তু চেষ্টা করবে মন্দিরের ভিতরে যে ভবনগুলো আছে, গীতা ভবন, গদা ভবন, সেই ভবনগুলোয় থাকার। কিন্তু আমরা যেহেতু পিক আপ সিজনে গিয়েছিলাম, আমরা ভবনে থাকার সুযোগ পাইনি, আমরা কিন্তু মন্দিরের বাইরেই ছিলাম। আর এটা হচ্ছে যে মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, বিশ্বের সবথেকে বড় ইস্কন মন্দির। এটার কিন্তু কাজ এখনও অনেক অনেক বাকি আছে। আর তোমাদের বাইরের পরিবেশটাই শেয়ার করব, কারণ ভিতরে তো মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে মানে অ্যালাউ নেই, সেই জন্য ভিতরের কিছু তোমাদের কিন্তু শেয়ার করতে পারছি না। তোমরা কিন্তু মূল মন্দিরটা এবং যে মন্দিরটা তৈরি হচ্ছে তার সঙ্গে আরও একটা জিনিস দেখবে, শ্রীল প্রভুপাদের যে মানে হচ্ছে একটা মিউজিয়াম মতন করা আছে, ওটাও কিন্তু খুবই সুন্দর, ওটা কিন্তু তোমরা কিন্তু দেখবে। আর ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস মানে ওখানে যে যে জায়গাগুলো ঘুরে ভিতরে দেখার আছে সব কিন্তু দেখবে, খুবই ভালো লাগবে দেখতে তোমাদের। আর আমাদেরও খুবই ভালো লেগেছে। আর যারা বয়স্ক মানুষ, যারা মানে হেঁটে ঘুরে দেখতে পারবে না, তাদের জন্য কিন্তু অটোর মানে টোটোর ব্যবস্থা আছে, তারা কিন্তু টোটো করেও ঘুরে দেখতে পারে। আমরা কিন্তু পায়ে হেঁটেই দেখেছিলাম, কারণ পায়ে হেঁটে দেখলে বেশি সুন্দর লাগে, যে মানে জায়গাগুলো প্রত্যেকটা জায়গা উপভোগ করা যায়। আর এরকম ভিতরে কিন্তু গাড়ির মানে ব্যবহার করা হয়, তোমরা কিন্তু এই গাড়িতেও চড়ে মানে মজা নিতে পারো, মানে মজা নিতে মানে আশেপাশের পরিবেশটার মজা উপভোগ করতে পারো, সেটাই আমি বলতে চাইছি। আর এটা হচ্ছে আমরা চলে এসেছিলাম গোশালায়। গোশালাটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। আর ভিতরে একটা তারামণ্ডলের মতন জিনিস আছে, 50 টাকা করে টিকিট নেয়, ওটাও কিন্তু তোমরা অবশ্যই দেখবে। এখানে সব আমরা গোমাতাদের দেখছিলাম। আর কিছু কিছু জায়গায় গোমাতারা ফাঁকা মানে ছিল জায়গা, ওরা বললো যে কিছু কিছু গোমাতাদের মানে মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যাওয়া হয়েছে। এরমভাবে প্রত্যেক দিনই কিছু মাতাদের ঘাস খাওয়াতে নিয়ে যাওয়া হয়, আবার কিছু এখানে রাখা হয়। আর ওখানে না প্রচুর বড় বড় দেখলাম মানে গোমাতাদের খাওয়ার জন্য মানে খড়ের বড় বড় বিশাল বড় বড় গাদা। আমি অত খড় একসাথে কোনো দিন দেখিনি, আর এই ফার্স্ট টাইম দেখলাম। আমি কিন্তু একটুখানি ওদের কাছে গিয়ে গায়ে একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, তা দেখলাম খুবই ফ্রেন্ডলি ওরা, খুবই মানে কোনো কিছুই তোমাদের মানে অসুবিধা হবে না, খুবই ভালো লাগবে জায়গাটা। আর এখানে না তোমরা গোমাতাদের খাওয়াতে পারো, খাওয়ানোর ব্যবস্থা আছে। আর দ্বিতীয়ত এখান থেকে তোমরা ঘি, মধু সব কিছু নিতে পারো, খুবই সব কিছুই খুবই মানে ভালো ছিল। আর ভিতরে কেনাকাটার প্রচুর জায়গা আছে, তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো। আর বাইরে কিন্তু তার থেকে তুলনামূলক জিনিসের দামগুলো কম ছিল। আর এখানে আমি তিলক কেটে নিচ্ছিলাম, কারণ এখানে গিয়েছি তিলক কাটবো না এমনটা তো হয় না, তাই তিলকটা কেটে নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর তোমাদের যা সম্ভব তাদেরকে একটুখানি কিছু দিতে পারো, এটাই তো তাদের জীবিকা। আর এখানে কিন্তু আর একটা জিনিস একদম মিস করা যাবে না, ভোগ খাওয়া। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও কিন্তু এখানে ভোগ খেয়ে দেখবে। আমরা কিন্তু গীতা ভবনে খেয়েছিলাম 45 টাকা কুপন মূল্য দিয়ে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু অসাধারণ, মানে টেস্ট কি তো আলাদাভাবে কিছু হয় না ভোগের, কিন্তু সত্যি বলছি খাবার দাবার খুবই ভালো লেগেছে আমাদের, খুবই সুন্দর ছিল। আর এইভাবেই তোমাদের কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দিও। আজ তাহলে এই পর্যন্তই।